সামনের নির্বাচনকে ঘিরে বাংলাদেশে দুইটি পক্ষ হয়েছে। একটা পক্ষ সংস্কার এবং বিচার চায়, আর একটা পক্ষ সংস্কার এবং বিচার চায় না। একটা পক্ষ আছে আধিপত্যবাদ মুক্ত, দুর্নীতি মুক্ত একটা বাংলাদেশ করতে চায়, আর একটা পক্ষ আছে একটা গোলামীর বাংলাদেশ বানাতে চায়। এখন সিদ্ধান্ত নেওয়ার সময়, আমরা কোন বাংলাদেশের পক্ষে থাকব? আমরা কি গোলামের বাংলাদেশের পক্ষে না আজাদির বাংলাদেশ? গোলামি না আজাদি? গোলামি না আজাদি? আপোষ না সংগ্রাম? সুপ্রিয় টেপা মধুপুরবাসী, সেই আজাদির বাংলাদেশের জন্য আমার দল জাতীয় নাগরিক পার্টি NCP, জামায়াত ইসলামী, খেলাফত এবি পার্টি সহ দশটা দল একযোগে আমরা নির্বাচন করার সিদ্ধান্ত নিয়েছি। সংগ্রামী জনতা, এই কাউনিয়া পীরগাছা রংপুরবাসী, আমার এই টেপা মধুপুরবাসী, আমরা দীর্ঘ সময় ধরে অবহেলিত, আমরা দীর্ঘ সময় ধরে বঞ্চনার শিকার হয়ে এসেছি। এর পূর্বে আমরা যাদেরকে এমপি বানিয়ে পাঠিয়েছি, তারা আমার টেপা মধুপুরবাসীর দিকে নজর দেয় নাই। আমার টেপা মধুপুরের চর অঞ্চলের মানুষেরা, আমার টেপা মধুপুরের পাড়া মহল্লার মানুষেরা বর্ষাকালে রাস্তায় হাঁটতে পারে না। আমার এখানে হাজার হাজার মানুষের চলাচলের রাস্তা হয় না। পত্রিকায় খবর আসে, যে জায়গায় প্রয়োজন নাই সেখানেও ফ্লাইওভার করা হয়েছে। অতএব এই টেপা মধুপুরবাসী, সকলে মিলে সিদ্ধান্ত নিয়েছে, এবারের সংসদ নির্বাচনে তারা সিদ্ধান্ত নিয়েছে এই রংপুরের বৈষম্য যারা দূর করার কথা সংসদে বলতে পারবে তাদেরকেই তারা ভোট দিয়ে সংসদে পাঠাবে। ভাইরা আমার, কথা দিচ্ছি, শুধু কাউনিয়া পীরগাছা নয়, আল্লাহ যদি আমাকে শাপলা কলি মার্কায় কবুল করে, গোটা রংপুরের বৈষম্য দূর করার জন্য ওই সংসদে আমরা কথা বলবো।